আমি চাই তুমি এমন একজন মানুষকে খুঁজে পাও যে তোমার অতীতে পাওয়া আঘাতগুলো চেনে, যে জানে তুমি এখন মানুষকে বিশ্বাস করতে ঠিক কতটা ভয় পাও, এবং তারপরে সে তোমাকে রোজ বিশ্বাস করায় যে এইবারে তুমি ভুল মানুষকে বিশ্বাস করনি। আমি চাই তুমি এমন একজন মানুষকে খুঁজে পাও যে প্রতিবার তোমাদের দেখা হলে আনন্দে ঝলমল করে ওঠে, তারপর তোমার দিকে বোকার মতো ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। আমি চাই তুমি এমন একজন মানুষকে খুঁজে পাও যার কাছে তুমি সব বলতে পারো, যার কাছে তোমায় কিছু লোকাতে হয় না, যে তোমায় বোঝে, জাজ করে না। আমি চাই তুমি এমন একজন মানুষকে খুঁজে পাও যে তোমাকে তোমার খারাপেও আগলে রাখে, তোমার খুঁতেও হাত ধরে থাকে, তোমার আলু থালুতেও তোমাতে বিভোর থাকে, যে তোমার বুকে মাথা রেখে তোমার ভেতরের ধুকপুকনি শুনে স্বস্তি পায়। আমি চাই তুমি এমন একজন মানুষকে খুঁজে পাও যে তোমার অযত্ন করে না, অবহেলা করে না, অসম্মান করে না, যে ভালোবাসতে জানে, যে ভালো রাখতে জানে, যে তোমার ভালো থাকায় বাধা হয়ে দাঁড়ায় না, যে তোমার শান্তির কারণ, যে তোমার কোলবালিশের মতো নিজের, যে তোমার নিজের বিছানার মতো আশ্বস্তির, যে তোমার সব কথা বলার ঠিকানা, যে তোমার শান্তির ঘুমের কারণ।